শাক তুলি, ক্ষেতের পালং শাক টাটকা টাটকা, খাইতে অনেক মজা। তুলতেই আরাম, নিজের ক্ষেতের পালং শাক একেবারে টাটকা। দেখেন কি সুন্দর, গাছের গোড়া শুদ্ধ উঠে আসছে। এই যে এখান থেকে সব উঠেছি, এই যে আমার ব্যাগে ভরছি, এই যে ব্যাগের মধ্যে নিছি। আরও কয়টা নেই, এখান থেকে কয়টা তুলি, তুলতেও পারছি না ঠিক মতো, কেসি দিয়ে কাটা লাগবে। এই যে সুন্দর নিজের ক্ষেতের শাক খাইতেই অনেক মজা। এই যে কি সুন্দর।